দর্শক বন্ধুরা, আপনাদের স্বাগতম জানাচ্ছি আলো টিভি নিউজ টোয়েন্টি ফোর এর নিয়মিত আয়োজনে। আজ আমাদের সঙ্গে রয়েছেন কসবা উপজেলার ছাত্রদলের সাবেক সদস্য সচিব এবং বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী তরুণ নেতৃত্বের পথিক আরিফুল ইসলাম জুয়েল। সংগঠনের বর্তমান প্রেক্ষাপট, তরুণদের ভূমিকা এবং আগামী দিনের লক্ষ্য নিয়ে তিনি আমাদের সঙ্গে খোলামেলা আলাপ করেছেন। চলুন দেখে নিই তার মূল্যবান সাক্ষাৎকার। শাহিন খান রাহুল তথ্যচিত্রে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়া অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ এলাকা। আপনারা শুনেছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার সম্মানিত সদস্য মোহাম্মদ তুহিন সরকার তিনি বলেছেন তার বক্তব্যে যে ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে, ব্রাহ্মণবাড়িয়া চার আসনকে নিয়ে। আসলে আমরা দুর্দিনে তাকে পেয়েছি, আমাদের আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই, যিনি অক্লান্ত পরিশ্রম করে দলের দুর্দিনে এই কসবা আখাউড়াকে সুন্দরভাবে গুছিয়েছেন এবং তখন অনেক নেতারাই ছিল তারা সুসময়ে সকলে নিয়ে আসতো এবং এই সংগঠনকে ইউজ করে তারা বেগম পাড়া বিভিন্ন স্থানে চলে গেছে। কিন্তু আমরা দেখেছি যখন আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই এই দুঃসময়ে কসবা আখাউড়ার কেউ এই হাল নিতে রাজি হয় নাই, অর্থাৎ এই কসবা আখাউড়াকে একটি মানে নেতা শূন্য ফেলে রেখে চলে গেছেন, তখন তিনি তার নেতৃত্ব গুণাবলী এ দুঃসময় তিনি হাতে নিয়েছেন, অর্থাৎ আমাদেরকে নিয়ে কাজ করেছেন। আমরা দুঃসময় যাকে পেয়েছি ওনাকে নিয়ে কাজ করতে চাই। আপনারা জানেন যে কসবা আখাউড়া যখন আমরা হামলা মামলা সব কিছুই উনি দেখভাল করেছেন এবং আমাদের খোঁজখবর নিয়েছেন। এখন আসছে সুসময় ওনাকে কিছু দেবার, কি দেবার, ওনাকে সংসদে প্রেরণ করার জন্য মাঠে ঘাটে তৃণমূল নেতাদেরকে আমাদের একটি আহ্বান থাকবে যে ওনার জন্য ভোট চাইতে হবে, ডোর টু ডোর ওনার পাশে যেতে হবে, ভোটারদের পাশে যেতে হবে। ভোটাররা হচ্ছে আমাদের আগামী দিনে সংসদের প্রেরণের কর্মের ভবিষ্যৎ। আমরা যাকে দুর্দিনে পেয়েছি, আমরা আশাবাদী যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ওনাকে নমিনেশন দেবেন এলাকার কাজ করার জন্য। ওনার দীর্ঘ সময় যেহেতু এই এলাকায় হাল ধরেছেন, তাই মনে করি অনেক সময় আসছে তারেক রহমান যাকে বিবেচনা করবেন ওনাই এই নমিনেশন পাবেন। এবং আমি মনে করি দলের দুঃসময় যিনি আমাদের পাশে ছিলেন আমরা তার পক্ষে কাজ করব। এবং আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই অত্যন্ত একটি ভালো মানুষ এবং উনি সব জায়গার মধ্যে ওনার গুণাবলী বিচরণ করেন এবং উনি একজন পাঁচ ওয়াক্ত নামাজি। ওনাকে আমরা চাই নেতা হিসেবে। এবং আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, কসবা আখাউড়ার মাটি মানুষের নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।